আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ইতিহাস পাঠের সতর্কতামূলক একটি বিষয় নিয়ে কথা বলবো। আমরা যখন ইতিহাস পাঠ করি তখন প্রায়ই একটা সমস্যার মুখোমুখি হই। আমরা ইতিহাসকে সাদা কিংবা কালো এই দুই ভাগে কল্পনা করি। অর্থাৎ আমরা মনে করি ইতিহাসের যে অংশটা ভালো, যেই ব্যক্তি কিংবা যেই ঘটনা, সেটা পরিপূর্ণ ভালো, এর মধ্যে খারাপ কোনো অংশ নেই বা এর মধ্যে কোনো ত্রুটি নেই, কোনো বিচ্যুতি নেই। আবার অপরদিকে যে অংশটা খারাপ বা কালো বা যেখানে ভুল, সেখানে অন্য কোনো বিষয়ে পজিটিভ কোনো বিষয় নেই। এইভাবে কল্পনা করার কারণে আমরা ইতিহাসের মূল যে রূহ এবং যে আবেদন, সেটা ধরতে অনেক সময় ব্যর্থ হই এবং ওই ইতিহাসটাকে আমাদের সমাজে কল্পনা করার ক্ষেত্রেও আমরা অনেক সময় ভুল করি। অথচ ইতিহাস হচ্ছে অনেকগুলো ঘটনার সমষ্টি, যেখানে অনেক ব্যক্তি, অনেক চরিত্র এবং অনেক সমাজ উপস্থিত। ফলে একজন মানুষের মানবিক যেই দোষ ত্রুটি কিংবা সম্ভাবনা, এই সব কিছুই কিন্তু ইতিহাসে উপস্থিত হয়। একজন ব্যক্তি তিনি তার মানবিক জীবনে যেমন ভুল ত্রুটি করতে পারেন কিংবা আবার অনেক ভালো কাজ করতে পারেন, ইতিহাসে কিন্তু সেটারই প্রতিফলন ঘটে। ফলে আমরা একজন মানবিক ব্যক্তিকে যখন অন্য দৃষ্টিতে দেখি কিংবা অলৌকিক দৃষ্টিতে দেখি, নবী রাসূলগণ ছাড়া, তাদের ব্যাপারটা পুরোপুরি ভিন্ন। কিন্তু স্বাভাবিক মানব জাতির স্বাভাবিক সদস্যদের মধ্যে মুসলিম উম্মার বড় ব্যক্তি যারা, তাদেরকেও আমরা যখন অতি মানবীয় কোনো দৃষ্টিতে দেখি বা অতি মানবীয়ভাবে ঘটনাটাকে বিশ্লেষণ করি, তখন সেটা আমাদের ইতিহাস পাঠকে অন্যদিকে প্রবাহিত করে। মিশরে কয়েক বছর আগে যখন তাদের টেলিভিশনে এবং বিভিন্ন ফিল্মে মক্কার বিভিন্ন ঘটনা দেখানো হচ্ছিল, তখন একজন লেখক একটা প্রবন্ধ লিখেছিলেন। তার প্রবন্ধের শিরোনাম ছিল যে সিনেমায় আবু জাহেলের চরিত্রকে বিকৃত করার ফলে আমরা কি হারালাম। তো সেখানে তিনি ব্যাখ্যা করেছেন যে আমাদের সিনেমায় আবু জাহেলকে দেখানো হয়েছে খুবই কদাকার চেহারা, তার মাথার চুল উস্কো খুস্কো, দাড়ি অনেক বেশি লম্বা এবং খুবই বিশ্রী কুশ্রী চেহারা। এর ফলে আমাদের মনে এসেছে যে সমাজে কোনো বাতিল যখন আসে কিংবা যখন কোনো কুফর কিংবা অন্য কোনো ইমান বিচ্যুতকারী শক্তি আসে, তখন তাদের চেহারা বুঝি এমনই হয়, তারা দেখতে কদাকার হয় এবং তাদেরকে দেখেই খারাপ মানুষ বোঝা যায়। কিন্তু বাস্তবতা হলো এরপর আমরা যখন দেখি যে আমাদের সমাজে যে বাতিলগুলো আসে সেগুলো সুন্দর মানুষের বেশে আসে, সুন্দর চিন্তা প্রকাশকারী, সুন্দর বাচনভঙ্গির মানুষের মাধ্যমে আসে, তখন আমরা বিভ্রান্ত হই এবং আমরা মনে করি এই ধরনের মানুষ তো খারাপ হতে পারে না। তো এই যে সমস্যাটা, এটা হচ্ছে আবু জাহেলের চরিত্রটাকে ওইভাবে দেখানোর কারণে। কারণ আবু জাহেলের জীবন যদি আমরা দেখি তাহলে সে কিন্তু কুরাইশের স্বাভাবিক কোনো মানুষ ছিল না, সে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল। সে অবশ্যই আমাদের সমাজে ড্রাগ এডিক্ট বা অন্যদের মতো মাতাল, উস্কু খুস্কু চুলের অধিকারী এই ধরনের লোক ছিল না। সে তার সমাজে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল, তার আকর্ষণীয় বাচনভঙ্গি ছিল, জ্ঞানের জন্য সে তাদের কাছে প্রসিদ্ধ ছিল, তার সমাজের উপর তার প্রভাব ছিল এবং তার সমাজ তাকে নেতা মানত। এটা হচ্ছে আবু জাহেলের মূল ব্যক্তিত্ব। এবং আবু জাহেলের ওই ব্যক্তিত্ব যদি আমরা বুঝতে না পারি, আমরা যদি তাকে ভিন্নভাবে, সে আমাদের শত্রু হিসেবে বা তা সে যেহেতু খারাপ তাই তার সবকিছুই অন্যরকমভাবে খারাপ ছিল, এটা যদি কল্পনা করি তাহলে আমরা সিরাতের ঘটনা প্রবাহকে পরিপূর্ণভাবে বুঝতে পারবো না এবং আমাদের সমাজে যে নতুন আবু জাহেলরা আসে, নতুন যে জাহিলিয়াত আসে, সেটাও বুঝতে পারবো না। কারণ আমাদের চিন্তা থাকবে যে আবু জাহেল হচ্ছে একজন কদাকার চেহারার মানুষ এবং খুবই খারাপ মানুষ, যে হচ্ছে খারাপ বেশে আসে। ফলে আমাদের সমাজে যখন ওই চিন্তার মানুষগুলো নতুন বেশি আসে তখন আমরা বুঝতে পারি না। ধরুন আবু জাহেল যদি আমাদের সমাজে আসতো বা বর্তমান সময়ে যদি সে বসবাস করতো, তাহলে সে ইসলামের দাওয়াতকে বর্তমান যুগের ভাষায় কিভাবে ব্যাখ্যা করতো? সে অবশ্যই এটা বলতো যে আমাদের কুরাইশের যে সমাজ, আরবের যে সমাজ, এটা একটা সেকুলার সমাজ, এটা সবার ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাস করে, আমরা কারোর উপর নির্দিষ্ট কোনো ধর্ম চাপিয়ে দেই না, ধর্ম হচ্ছে ব্যক্তি এবং তার প্রভুর মধ্যকার বিষয়, রাষ্ট্র এখানে কোনো হস্তক্ষেপ করে না। এবং এই জন্য আমাদের যে আরবের যে সমাজ সেটা ইনক্লুসিভ সমাজ, সেখানে সবার অন্তর্ভুক্তি আছে, সেখানে কেউ লাতের পূজা করছে, কেউ মানাতের পূজা করছে, কেউ উজ্জার পূজা করছে, এবং প্রত্যেকটা পূজা উপাসনার পদ্ধতি ভিন্ন, যার যেটাকে স্বাধীনতা সে সেই উপাসনা করতে পারছে, রাষ্ট্র এখানে কোনো হস্তক্ষেপ করছে না, সবার ধর্মীয় স্বাধীনতা বিদ্যমান আছে। এবং কেউ যদি কুস বিন সায়েদার মতো মূর্তি পূজা নাও করতে চায়, পূজা নাও করতে চায়, উপাসনা নাও করতে চায়, তারও স্বাধীনতা আছে। অর্থাৎ এটা পরিপূর্ণ সেকুলার সমাজ, যেখানে ধর্ম রাষ্ট্র তার নাগরিকের ধর্মের উপর হস্তক্ষেপ করে না। পক্ষান্তরে বনু হাশিমের যেই তরুণ নতুন যে দাওয়াত প্রচার করছে সেটা একটা উগ্রপন্থী চিন্তা, কারণ সে তার ধর্মীয় চিন্তা সবার উপর চাপিয়ে দিতে চায়, সবাইকে সে এক রবের আনুগত্যের দিকে যায়, নির্দিষ্ট ধর্মীয় কাঠামোর দিকে সে ডাকছে। এটা হচ্ছে উগ্রপন্থী চিন্তা এবং এটা আমাদের কুরাইশের যে সংবিধান আছে তার বিপরীত চিন্তা। এবং যেই মহান পূর্বপুরুষরা আমাদের এই রাষ্ট্রের ভিত্তি স্থাপন করেছিলেন, তারা যেই চিন্তা ও দর্শনকে এই রাষ্ট্রের মূল মন্ত্র বানিয়েছেন তার বিরোধী। এবং তার এই সব কাজ করার উদ্দেশ্য হচ্ছে সে হয়তো ক্ষমতা দখল করতে চায় কিংবা তার সাথে বহিরাগত বহির্বিশ্বের কোনো ইন্ধন আছে। আবু জাহেল কিন্তু এই কথাগুলোই বলতো। এবং আমরা যদি দেখি যে আমাদের সমাজেও কেউ যখন মৌলিক দাওয়াত প্রচার করেন, ইসলামের দাওয়াত দেন, তখন তাকে আধুনিক জাহিলিয়াতের যারা ধ্বজাধারী, যারা আধুনিক জাহিলিয়াতের ধ্বজাধারী, তারা তাদেরকে এই কথাগুলোই বলে। ফলে এই জন্য আমাদেরকে আবু জাহেল যে ইসলামের সবচেয়ে বড় শত্রু, তার চরিত্রটাকেও ইনসাফের সাথে পাঠ করা প্রয়োজন, কারণ তাহলে হচ্ছে আমরা ঘটনা প্রবাহ বুঝতে পারবো এবং আমাদের সমাজে আবু জাহেলের বংশধর কিংবা আবু জাহেলের উত্তরসূরি যারা আছে তারা কিভাবে চিন্তা করে, তারা কিভাবে কথা বলে, তারা কিভাবে কাঠামো নির্মাণ করে, সেটা আমরা সহজে ধরতে পারবো। আমরা আবারও যদি মূল কথায় যাই যে ইসলামের ইতিহাস বা যেই কোনো ইতিহাসকে সাদা কালো এভাবে বাইনারি আকারে কল্পনা করা কঠিন, কারণ যিনি অত্যন্ত দক্ষ মানুষ, ভালো মানুষ, তারও কিছু ত্রুটি থাকতে পারে, আবার যে খারাপ মানুষ তারও কোনো একটা ভালো গুণ থাকতে পারে। এগুলো নিয়ে কেন আলোচনা জরুরি? আমরা দেখি যে মুসলিম ইতিহাসবিদরা তারা যখন ইতিহাস লিখেছেন তারা ভক্তিমূলক ইতিহাস লেখেননি, অর্থাৎ যিনি ভালো তার কোনো ত্রুটি তারা গোপন করে যাবেন এটা তারা করেননি, বরং তারা প্রত্যেকটা বিষয়কে সুনিপুণভাবে উল্লেখ করেছেন। যদি দুই একটা উদাহরণ দেওয়া যায়, একটা হচ্ছে হাজ্জাজ বিন ইউসুফ সাকাফি। হাজ্জাজ বিন ইউসুফ অত্যন্ত জালেম ছিল। ইমাম মুসলিমের বর্ণনা থেকেই জানা যায় সে প্রায় এক লক্ষ বিশ হাজার মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছিল। বহু তাবেই তার হাতে নিহত হয়েছিলেন, সাঈদ ইবনু জুবাইরের মতো তাবেই নিহত হয়েছেন, খোদ আবদুল্লাহ ইবনু ওমরের হত্যাকাণ্ডেও তার হাত আছে বলে বর্ণনা পাওয়া যায়। এবং বহু সাহাবীর সাথে সে বেয়াদবি করেছে, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসমা বিন আবু বকর, ওনাদের সাথে সে বেয়াদবিমূলক আচরণ করেছে এবং বহু জনকে নানাভাবে কষ্ট দিয়েছে, অন্যায়ভাবে হত্যা করেছে। আবদুল্লাহ ইবনু জুবাইরের শাহাদাতের জন্য সে দায়ী। কাবায় আক্রমণের ঘটনা হাজ্জাজ বিন ইউসুফ সাকাফির হাতে হয়েছে। কিন্তু এই সব কিছুর পরেও তার দু একটা ভালো গুণও ছিল, যেমন সে কোরআনুল কারীমের প্রচারের জন্য আজমিদের মধ্যে তাদের এটা সম্প্রসারণের জন্য এরাবের সূচনা করেছে, হরকতের সূচনা করেছে, এগুলোকে বসিয়ে দিয়েছে এবং মুসলমানরা যেখানে নির্যাতিত হয়েছে সেখানে সাহায্য পাঠিয়েছে। মোহাম্মদ বিন কাসিম মোহাম্মদ বিন কাসিম মোহাম্মদ ইবনু কাসিম সাকাফিকে এখানে পাঠিয়েছে এবং কুতাইবা বিন মুসলিম আল বাহিনীর মাধ্যমে মধ্য এশিয়ায় রাজত্ব সম্প্রচার, ইসলাম প্রচার, সেই কাজগুলো সে করেছে। কিন্তু দেখুন, মুসলিম ইতিহাসবিদরা কখনোই এটা করে নাই যে হাজ্জাজের চরিত্রের দোষ ত্রুটি গোপন করা ভালো কাজের জন্য। অথচ আমরা যদি আধুনিক পশ্চিমা মানদণ্ডে দেখি তাহলে হাজ্জাজের কিন্তু দোষ ত্রুটি নাই। হাজ্জাজ যে কাজগুলো করেছে, একজন আদর্শ পশ্চিমা রাষ্ট্রনায়ক তার রাষ্ট্রের ঐক্যের জন্য, সংহতির জন্য এই কাজগুলোই করবে, বিরোধী মতকে দমন করবে। এবং আধুনিক পশ্চিমা জগৎ তারা যাদেরকে লিডার মানে, যাদেরকে তারা মহানায়ক মানে, তাদের প্রত্যেকের হাতে হাজ্জাজের মতো এই ধরনের প্রচুর রক্ত আছে। বিরোধী মতকে দমন করা, নিজের ক্ষমতাকে সুসংহত করা, কোথাও বিরোধিতার সামান্য আভাস পেলে সেটাকে দমন করা, এই কাজগুলো তারা করেছে এবং তারা তাদের কাছে প্রশংসনীয়। কিন্তু মুসলমানরা হাজ্জাজকে কখনোই প্রশংসা করেনি, বরং তার নিন্দা করেছেন আলেমরা, তার অপরাধগুলো সব উল্লেখ করেছেন এবং বিস্তারিত উল্লেখ করেছেন। কিন্তু একই সাথে তারা তার অপরাধ বলতে গিয়ে তার যে ভালো কাজগুলো সেটাকেও তারা ভুলে যাননি। আবার ভালো কাজ বলতে গিয়ে হাজ্জাজের অপরাধকে বৈধতা দেননি। যেমন ইমাম জাহাবি রাহিমাহুল্লাহ তিনি যখন সিয়ার আলামিন নুবালাতে হাজ্জাজের জীবনী বলছেন তখন তিনি বলছেন ওয়ালাহু হাসানাতুন মাগমুরাতুন ফি বাহরি জুনুবিহি, যে তার অনেক ভালো কাজ ছিল কিন্তু সেটা অপরাধের সাগরে ডুবে গিয়েছে। অর্থাৎ তার উভয় দিকটাকে তুলে ধরেছেন। এটা হচ্ছে ইনসাফ। এটা হচ্ছে নেতিবাচক একজন ব্যক্তির ক্ষেত্রে ইসলামী মুসলিম ইতিহাসবিদরা কিভাবে কাজ করেছেন সেটা আমরা দেখলাম। ইতিবাচক ব্যক্তি যদি দেখি, সুলতান সালাহুদ্দিন আইয়ুবী, যিনি অনেক বড় নেতা ছিলেন, অনেক বড় সেনাপতি ছিলেন এবং ক্রুসেডারদেরকে তিনি দমন করেছিলেন, বাইতুল মাকদিস পুনরুদ্ধার করেছিলেন, ব্যক্তিগতভাবে অত্যন্ত জাহেদ মানুষ ছিলেন, তার তাকওয়া, পরহেজগারিতা এগুলো বাহাউদ্দিন ইবনু সাদ্দাদ কিংবা ইমাদউদ্দিন ইস্পাহানি তারা বিস্তারিত লিখেছেন এবং মুসলিম ইতিহাস এটাতে পরিপূর্ণ। এবং খোদ অমুসলিম ইতিহাসবিদরাও, পশ্চিমা ইতিহাসবিদরাও সালাহুদ্দিন আইয়ুবীর প্রশংসা করছে এবং প্রশংসা করতে করতে অনেকে এটাও দাবি করেছে যে সালাহুদ্দিন আইয়ুবী মৃত্যুর আগে খ্রিস্টান হয়ে গিয়েছিলেন, আবার কেউ দাবি করেছে যে সালাহুদ্দিন আইয়ুবী মূলত খ্রিস্টান বংশোদ্ভূত ছিলেন। তো তাদের কাছেও তিনি প্রশংসীয় ছিলেন। কিন্তু এই প্রশংসনীয় ব্যক্তির ব্যাপারে আমরা যদি দেখি ইবনু ওয়াসিল কিংবা আবুল ফিদা কিংবা ইবনুল আসির, তারা উল্লেখ করেছেন যে তিনি যখন মিশরে গিয়েছেন প্রথম যৌবনে, তরুণ বয়সে, তখন তিনি কিছুদিন মদ পান করেছিলেন এবং পরে তিনি তওবা করে এটা থেকে ফিরে এসেছেন। এবং এটা ইবনে কাসিরও এক জায়গায় ইঙ্গিত দিয়েছেন যে এরপরে তিনি আর কখনো কোনো গর্হিত কাজে জড়াননি। অর্থাৎ বোঝা যায় যে আগের জীবনে কিছু ভুল ত্রুটি ছিল। তো এই যে দেখুন সালাহুদ্দিন আইয়ুবীর যেই জীবন, সেখানে তার যে কিছু মানবিক ভুল ত্রুটি ছিল সেটাকে ইতিহাসবিদরা উল্লেখ করেছেন, সেটাকে কিন্তু ছাড় দেননি। এবং এটা উল্লেখ করা কেন জরুরি? কারণ এটা একজন দায়ী যখন ইতিহাসের এই ঘটনাগুলোকে এইভাবে বলবেন তখন তিনি পাশাপাশি এটা উল্লেখ করার সুযোগ পাবেন যে সালাহুদ্দিন আইয়ুবী কিংবা আরেকজনের কথা বলা যায় মানসুর বিন আবি আমের, হাজিব আল মানসুর, যিনি আন্দালুসের বিখ্যাত শাসক ছিলেন, প্রায় চুয়ান্নটা জিহাদ করেছেন এবং প্রত্যেকটাতে তিনি জয়লাভ করেছেন, একজন খুব মহান শাসক ছিলেন। তিনিও মদ পান করতেন এবং ইন্তেকালের দুই বছর আগে তওবা করেছেন। এখন যদি তার ব্যাপারে ইতিহাসবিদরা এই সত্যগুলো গোপন করতেন তাহলে চাইলে পারতেন। যারা মানসুর বিন আবি আমেরের প্রশংসা করেছেন তারা পর্যন্ত এই দোষটা উল্লেখ করেছেন। কেন? কারণ এটা হচ্ছে একজন মানুষ যে মানবিক মানুষ, তার ওইটা বোঝা জরুরি। একজন মানুষের মানবিক ভুল ত্রুটি সহই তাকে উপস্থাপন করা জরুরি। এবং এর ফলে কোনো দায়ী যখন এই ইতিহাসটা বলবেন তখন তিনি মানুষকে এটা বোঝাতে সক্ষম হবেন যে মানুষের জীবনে ভুল ত্রুটি থাকাই শেষ কথা নয়, বরং সালাহুদ্দিন আইয়ুবী এবং মানসুর ইবনে আবি আমের তাদের জীবনী থেকে আমরা যেটা দেখি যে কেউ যদি প্রথম জীবনে কিছুটা ভুল ত্রুটি করেও, ভুল পথে থাকেও, তবু তার পক্ষে এই ধরনের বড় কাজ করা সম্ভব যদি সে নিজেকে পরিবর্তন করে নেয়। ফলে আমরা ইতিহাসের এই প্রাসঙ্গিকতা আমাদের জীবনে খুঁজে পাবো যে আমাদের জীবনে একটা সময় গাফলতির কারণে কেটে যেতে পারে, ভুল ত্রুটির কারণে কেটে যেতে পারে, নানা ধরনের অন্যায় আমরা করতে পারি, কিন্তু আমরা যদি তওবা করি এবং এই জায়গাগুলো থেকে ফিরে আসি এবং নিজেদেরকে নিয়ে সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করি, তাহলে আমরা ওই ধরনের বড় অবদান রাখতে পারবো। ফলে ইতিহাসের এই জায়গাটা শুধু একজন ব্যক্তির জীবন উপস্থাপন না, বরং সেখান থেকে আমাদের জীবনের বার্তা খুঁজে নেওয়ার একটা প্রাসঙ্গিকতা দেয়। তো এটা হচ্ছে যে ইতিহাসকে ওইভাবে ওই দৃষ্টিকোণ থেকে পড়া, যে যেখানে সাদা এবং কালোই শুধু বিরাজমান না, বরং মাঝখানে একটা গ্রে এরিয়াও থাকে এবং প্রত্যেক মানুষের ভুল ত্রুটি সহ দেখা। একই সাথে আমরা যদি ঘটনা প্রবাহের ক্ষেত্রেও দেখি তাহলেও একই জিনিসটা দেখি যে একটা ঘটনা যখন ঘটে শুধু একটাই ঘটনা ঘটে না, এটার বিপরীত চিত্র বিদ্যমান থাকে। যেমন মক্কায় যখন সাহাবায়ে কেরামের উপর নির্যাতন চালানো হচ্ছিল তখন আমরা সবচেয়ে বিখ্যাত ঘটনা যেটা আমরা জানি, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে প্রচণ্ড নির্যাতন করা হচ্ছিল এবং ইসলাম ত্যাগ করার কথা বলা হচ্ছিল, কুফুরি কথা বলার জন্য তারা বাধ্য করছিল, চাপ দিচ্ছিল, কিন্তু তিনি কোনো কুফুরি কথা উল্লেখ কখনো কোনো কুফুরি কথা উচ্চারণ করেননি, বরং আহাদ আহাদ বলে একত্ববাদের স্বীকৃতি দিয়েছেন। এটা হচ্ছে একটা ঘটনা। কিন্তু একই সাথে আরেকটা ঘটনাও আছে, যেটা হচ্ছে আম্মার ইবনু ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাধ্য হয়ে এক পর্যায়ে কুফুরি কথা উচ্চারণ করে ফেলেছিলেন এবং পরে তিনি যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছেন, নবীজি জিজ্ঞাসা করেছিলেন কাইফা কাইফা তাজিদু কলবাক, তোমার অন্তরের অবস্থা তখন কি ছিল? তিনি বলেছিলেন মুতমাইন্নান বিল ঈমান, ঈমানের উপর দৃঢ় ছিল। তখন নবীজি বলেছেন ঠিক আছে, ভবিষ্যতে যদি আবারও এমন করতে বাধ্য হও, আবারও তারা এমন নির্যাতন করে, তীব্রতা সহ্য করার মতো না হয়, তাহলে তুমি এটা উচ্চারণ করতে পারো। অর্থাৎ দুই ধরনের ঘটনাই বিদ্যমান এবং ইসলামী শরীয়তে এটার অনুমতিও আছে যে একদম জান বাঁচানোর মতো পরিস্থিতি চলে আসলে, নির্যাতনের চরম তীব্রতায় পৌঁছে গেলে, বাধ্যতামূলকভাবে বাধ্য হয়ে গেলে তখন অন্তরে ইমানের প্রতি দৃঢ় বিশ্বাস রেখে কুফরি কথা উচ্চারণ করার সুযোগ আছে। ফলে এই ঘটনা থেকে আমরা যেটা বুঝতে পারি যে <clears throat> মানুষের মধ্যে সহ্য ক্ষমতা সবার একই পর্যায়ে নাও হতে পারে এবং কোনো কোনো ক্ষেত্রে ব্যক্তি তার ইমান এবং আকীদার উপর অটল থেকেও বাধ্য হয়ে কিছু কাজ করতে পারে যেটা তার পরিস্থিতির কারণে বা নির্যাতনের মুখে তার মধ্যে এসেছে। ফলে তার ওই যে সীমাবদ্ধতা সেটাকে আমরা বিবেচনায় রাখতে হবে। এবং আমরা যদি কল্পনা করি যে সবসময় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে দৃঢ়তা এটাই সবার ক্ষেত্রে থাকবে, তাহলে এটা আদর্শ পাঠ হতে পারে কিংবা এটা একটা কাল্পনিক জগৎ হতে পারে, কিন্তু বাস্তবতা এটাকে সমর্থন করে না। বরং বাস্তবতা হচ্ছে যে কখনো কখনো মানুষকে একটু ভেঙে যেতে হয়, তিনি হয়তো পরে আবার ঘুরে দাঁড়াবেন, কিন্তু সাময়িক নির্যাতনের মুখে, কঠোর প্রতিকূল পরিস্থিতির মুখে তাকে একটু ভেঙে যেতেও হতে পারে। যেমন আমরা দেখেছি যে আব্বাসী আমলে যখন মুতাজিলারা তাদের মতবাদ প্রকাশের জন্য আলেমদেরকে নির্যাতিত করেছিল, তখন আলেমদের কেউ কেউ সাময়িকভাবে বাধ্যতামূলকভাবে তাদের চিন্তার সাথে সমর্থন জানিয়েছিলেন, কারণ না জানালে তীব্র নির্যাতনের শিকার হতে হতো। পরে আবার তারা যখন ক্ষমতার মসনদ পাল্টে গিয়েছে ওয়াসিক বিল্লার পরে, তখন তারা আবার তাদের চিন্তাটাকে সমূলে প্রকাশ করেছেন। তো এই জায়গাগুলো থেকে আমরা যদি এটা ধরতে ব্যর্থ হই, তাহলে আমরা ইতিহাসকে সবসময় একপাক্ষিক বা একরৈখিক জায়গা থেকে বিবেচনা করব যে ইতিহাসে শুধু এই ধরনের মানুষরাই ছিল, বিপরীত ধরনের কোনো মানুষ ছিল না, বা সবসময় শুধু একটা আদর্শ অবস্থায় বিদ্যমান ছিল, সেখানে বিপরীত কোনো অবস্থা কখনোই পাওয়া যায়নি এবং ভবিষ্যতে পাওয়া যাবে না, বা আমাদের সময় পাওয়া গেলে তারা দোষারোপ, তাদেরকে দোষারোপ করা যায় বা তাদেরকে দোষ বলা যাবে। কিন্তু আসল কথা হচ্ছে মানুষের সীমাবদ্ধতাটা থাকে। এটা হচ্ছে একটা বিষয়। আবার দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমরা যদি ইতিহাসে দেখি, আমাদের ভারতবর্ষের মুসলিম শাসকদের ক্ষেত্রে দেখি, তাহলে দেখি তাদের কিছু ভুল ত্রুটি ছিল। অনেকের ব্যক্তিগত তাকওয়া, পরহেজগারিতা সেটা হয়তো অনেক উচ্চমাত্রায় উত্তীর্ণ ছিল না, কিন্তু তাদের অনেক ভালো কাজও ছিল। কিন্তু আমরা প্রায় সময় ভারতবর্ষের মুসলিম শাসকদেরকে চিত্রিত করতে গিয়ে আমরা শুধু তাদের নেতিবাচক কথাগুলোই বলি, যেমন তারা দাওয়াতের কোনো কাজ করেনি, এখানে ইসলাম প্রচারে তাদের কোনো অবদান নাই, এই কথাগুলো বলে ফেলি। অথচ আমরা যদি দেখি তাহলে ভারতবর্ষের শাসকদের এই জায়গাগুলোতে বড় অবদান আছে। ভারতবর্ষের ফিকহের যে বড় গ্রন্থগুলো লেখা হয়েছে এগুলোতে তাদের পৃষ্ঠপোষকতা ছিল। এখানকার মসজিদের জন্য, খানকাহের জন্য, মাদ্রাসার জন্য তারা ওয়াকফ করেছেন, জমি বরাদ্দ দিয়েছেন। যেই সুফিরা ইসলাম প্রচার করেছেন সেই সুফিদেরকে মাদাদি মাস নামে ফান্ডিং করেছেন সুলতানরা, তাদের ওয়াকফের তাদের জন্য ওয়াকফ স্টেট বরাদ্দ করেছেন সুলতানরা। এবং আমরা দেখি যে সুলতানদের পৃষ্ঠপোষকতা ছাড়া, মুসলিম সেনাবাহিনীর পৃষ্ঠপোষকতা ছাড়া সুফিরা এখানে পা জমাতেই পারতেন না। খোদ আমরা যদি মঈনুদ্দিন চিশতির ঘটনা দেখি, তিনি তো সুলতানদের আগে, সামরিক শাসন, রাজনৈতিক ব্যক্তিদের আগে তিনি আজমিরে এসেছিলেন, কিন্তু পৃথ্বীরাজ চৌহানের সামনে তিনি টিকতে পারেন নাই। তিনি ফিরে গিয়ে শিহাবুদ্দিন গৌরীর বাহিনীর সাথে দ্বিতীয়বার এসেছেন এবং মুসলিম সেনাবাহিনী যখন এই এলাকা জয় করেছে তখন তিনি খানকা দিয়ে স্থির থাকতে পেরেছেন। সো আমরা শাহজালালের ক্ষেত্রে দেখি তিনি সিলেট জয় করতে এসেছিলেন নাসিরুদ্দিন সিপাহ সালারের সাথে, এবং তারা এই অঞ্চল জয় করার পরে তারা স্থির হতে পেরেছেন। এর আগে তো যে ঘটনা সেখানে বাবা আদম শহীদের ঘটনা, এর আগে তো শাহাদাত এবং নজরানার ঘটনা বেশি পাওয়া যায়। তো অর্থাৎ যারা সুফিদেরকে রাজনৈতিক পৃষ্ঠপোষকতা করলেন, থাকার সুযোগ দিলেন, সবকিছু দিলেন, তাদেরকেও ইনসাফের সাথে বিবেচনা করা জরুরি। তাদের যেটা ভুল আছে, যেমন সুলতান মোহাম্মদ বিন তুঘলক, তার অনেক খ্যাপাটে আচরণ আছে, কিছু ভুল আচরণ আছে, সেটা যেমন বলা জরুরি, পাশাপাশি এটাও বলা জরুরি যে তিনি হেদায়া কিতাব তার মুখস্থ ছিল, কোরআনুল কারিমের তিনি হাফেজ ছিলেন, ইবনু তাইমিয়ার ছাত্রদের সাথে তার সম্পর্ক ছিল এবং বহু আলেমকে তিনি পৃষ্ঠপোষকতা করেছেন। তো এই ব্যাপারগুলো আলোচনায় আনা জরুরি। অর্থাৎ ইতিহাসকে আমরা যখন পাঠ করি বা দেখি তখন সামগ্রিকভাবে দেখা দরকার, যেন পুরো চিত্রটা আমাদের সামনে আসে। তাহলে হচ্ছে আমাদের পাঠটা পরিপূর্ণ হবে এবং আমাদের সময়ের জন্য আমরা এখান থেকে প্রাসঙ্গিক খোরাক খুঁজে নিতে পারবো।
তো আমি আজকের আলোচনা এখানেই শেষ করছি। আজকে আমাদের এই আলোচনার প্রথম যে বিষয়টা ছিল সেটা হচ্ছে যে ইতিহাসকে শুধু সাদা কালো আকারে কল্পনা না করে সামগ্রিক পাঠ করা দরকার, অর্থাৎ যেখানে ভালো জিনিস তার সীমাবদ্ধতা আছে, আবার যেটা খারাপ জিনিস সেখানেও কিছু ভালো দিক আছে, এই উভয় দিকটাকে সামনে রেখে পাঠ করা দরকার। এই ধরনের আরও কয়েকটা সতর্কতামূলক ব্যবস্থা আমরা পরবর্তী পর্বগুলোতে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।